চট্টগ্রামে ভ্রাম্যমাণ আদালতে টানা অভিযানে পাল্টাচ্ছে না চিত্র। আগের চেয়ে মাস্ক পরার ব্যাপারে সচেতনতা কিছুটা বাড়লেও বেশিরভাগ মানুষ উদাসীন। রাস্তাঘাট, গণপরিবহন, মার্কেট সব জায়গায় একই চিত্র। প্রতিদিন অর্থদণ্ড দেওয়া হচ্ছে শতাধিক মানুষকে। প্রয়োজনে আরও কঠোর হবে বলছে জেলা প্রশাসন।
সকালে নগরীর কোতোয়ালি মোড় থেকে শুরু হয় ভ্রাম্যমাণ আদালতের অভিযান। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দেখার পরপরই পাল্টে যেতে থাকে দৃশ্য। তড়িঘড়ি মাস্ক পরে নেন অনেকে, অনেকে দৌড়ে পালান। সড়কে যাদের মাস্ক ছাড়া পেয়েছেন তাদেরই আইনের আওতায় এনে দণ্ড দেন ম্যাজিস্ট্রেট।
মাস্ক আছে, মাস্ক পরে না ব্যবহার করতে সবসময়, এই জন্য।
আমার তো মাস্ক ছিল, আমি নাস্তা খেয়ে বেরোচ্ছি তো লাগাতে একটু লেট হয়ে গেছে।
2 মিনিটের জন্য খুলছিলাম, উনি স্যার দেখছে তাই জরিমানা করতেছে।
মাস্ক গ্যাপলে স্যাপ ফেলেছি, সে লাগতেছে।
সড়কের মতো গণপরিবহনেও একই চিত্র। হাতে কিংবা পকেটে মাস্ক থাকলেও তা ব্যবহারে অনীহা। ফলে সেখানেও চালক, সহকারী ও যাত্রীদের অর্থদণ্ড দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট।
আনতে গেল নাই, মাস্ক হারাই গেছে।
রিজার্ভ বাস ছিল, প্রাইভেট আর কি। ঠিক আছে, পড়তে হয়।
মাস্ক পিছনে পকেটে তুলে হঠাৎ করে গাড়ি তাড়াহুড়ো করে উঠছি তো।
মাস্ক পরা নিশ্চিত করতে টানা অভিযানের কারণে আগের চেয়ে সচেতনতা কিছুটা বাড়লেও এখনও উদাসীন অনেকে। অজুহাতেরও অভাব নেই তাদের।
ফোনে কথা বলার সময় মাস্কটা নামাইছি, কথা বোঝা যাচ্ছে না তাই।
এই যে আমি 5 মিনিটের জন্য অফিসে নামছি, মোবাইলে লোড করবো, আবার উঠে যাবো, এটার জন্য।
প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে যাচ্ছি, ওই মাস্ক পরবো আর কি, আর রিক্সার মধ্যে ছিল।
তবে করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলার অংশ হিসেবে কঠোর অবস্থানে জেলা প্রশাসন।
যারা মাস্ক পরছে না আমরা তাদেরকে জরিমানা করছি। আমরা দু একজনকে আটকও করেছি, পরে তারা জরিমানা দিয়ে ছেড়ে দিয়েছি। এবং প্রতিদিন প্রত্যেকজন নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রায় 200 থেকে 250 মাস্ক আমরা ছিন্নমূল মানুষের মধ্যে বিতরণ করছি।
মহানগরীর পাশাপাশি চট্টগ্রামের 14 উপজেলায়ও চলছে অভিযান। শোয়েব রহমান, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দর্শক, আমরা এই পর্যায়ে করোনার চট্টগ্রামের খবর জানতে সরাসরি চলে যাচ্ছে আমাদের সহকর্মীর কাছে। আরিফুর রহমান সবুজ যোগ দিয়েছেন। আরিফুর রহমান সবুজ, একদিনের ব্যবধানে 4 গুণ রোগী শনাক্ত, যেটাকে বলা হচ্ছে যে দ্বিতীয় ঢেউ, এটি মোকাবেলার জন্য চট্টগ্রামের মানুষ বা প্রশাসন বা চিকিৎসকরা কতটা প্রস্তুত?
জোহা, একেবারেই ভয়াবহ বলা যায়, কারণ দীর্ঘদিন ধরেই দ্বিতীয় ঢেউয়ের শঙ্কা করা হচ্ছিল এবং সেই দ্বিতীয় ঢেউ চলতি মাস থেকে শুরু হয়েছে। কারণ চলতি মাস থেকে যেখানে গত সেপ্টেম্বরে চট্টগ্রামে আক্রান্তের হার ছিল 8% মতো, সেই হার এখন প্রায় 19%। আজকে 242 জন এবং সেটি আক্রান্তের শতাংশের হিসাব দিকে 19%। সেই হিসাবে আপনি নিশ্চয়ই চিন্তা করছেন যে ডাবলেরও বেশি হয়ে গেছে এই 2 মাস 1.5 মাসের ব্যবধানে। এবং এটি নিয়েই মূলত প্রশাসন নানা উদ্যোগের মধ্যে সবচেয়ে বেশি যেটিতে জোর দিচ্ছেন যে মাস্ক পরা এবং তারা যেটি পরামর্শ দিচ্ছেন স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে, যে কোনো ধরনের সিমটম দেখা দিলেই যেন যারা আক্রান্ত বা তারা যারা সাসপেক্টেড মনে করছেন তারা যেন পরীক্ষা করে আইসোলেশনে চলে যান বা চিকিৎসকের পরামর্শ নেন। এই যে জায়গাটি বারবার জোর দেওয়া হচ্ছে এবং যেটি বলা হচ্ছে যে গত এক সপ্তাহ ধরে টানা অভিযান চালানো হচ্ছে, বিশেষ করে চট্টগ্রাম মহানগরী এলাকায় 5 থেকে 6টি টিম একসঙ্গে নেমে অভিযান পরিচালনা করছে এবং সিটি কর্পোরেশনও গত এক সপ্তাহ ধরে নানা উদ্যোগ নিয়েছে। কালকেও তারা একটা বিজ্ঞপ্তি দিয়েছিল এবং চট্টগ্রামের বাইরে থেকে যেসব যানবাহন শহরে ঢুকছে সেই সব যানবাহনে কেউ যেন মাস্ক ছাড়া শহরের ভিতরে না ঢুকতে পারে সেই জায়গাগুলো তারা নিশ্চিত করার চেষ্টা করছেন। নগরীর যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে যেন মাস্ক ছাড়া কেউ ঢুকতে না পারে সেই জায়গাগুলো তারা নিশ্চিত করার চেষ্টা করছেন এবং তারা বলছেন যে তারা গত 7 দিন ধরে নানাভাবে উদ্যোগ নিয়েছেন এবং সেগুলো মাঠ পর্যায়ে প্রতিফলন দেখানোরও চেষ্টা করছেন এবং মানুষকে সচেতন করার উপর সবচেয়ে জোর দিচ্ছেন।
ধন্যবাদ আপনাকে আরিফুর রহমান সবুজ, আমাদের সহকর্মী জানাচ্ছিলেন চট্টগ্রাম থেকে সরাসরি।